হ্যালো এভরিওয়ান, তো তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে অনেক দিন ধরেই, তোমরা সকলেই জানো আমরা অনেক দিন আগে, বেশ 2 মাস মতন আগে আমরা গেছিলাম সিকিম ঘুরতে। তো সেখানে অনেকে কমেন্ট করেছিলে সেই ব্লগগুলোতে যে দিদিভাই তুমি সিকিম গেছিলে, সেখানে গিয়ে তোমার কত কী খরচা হলো, কীরকম কী ঘুরলে, কেমন হোটেল ছিল, কীরকম খাওয়া দাওয়া ছিল, সেগুলো ডিটেলসে আমাদের সঙ্গে শেয়ার করো। তো এই ভিডিওটা শেয়ার করব করব করে মানে করাই হচ্ছিল না, তো ভাবলাম আর মানে লেট করে লাভ নেই, ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো ওই জন্য আজকে তোমাদের সঙ্গে পুরো ডিটেলস শেয়ার করব যে সিকিম ঘুরতে আমাদের কত কী খরচা হলো, তোমরা গিয়ে কীরকম কী তোমাদের খরচা হবে, সেটা সমস্তটা তোমাদের সঙ্গে আজকে আমি এই ভিডিওতে বলে দেবো। তোমরা আমাকে এত পরিমাণে জিজ্ঞাসা করেছো, এই কথাটা জিজ্ঞাসা করতে করতে লাস্টে দেখি কমেন্টটা আসা বন্ধই হয়ে গেছে। অনেকে তো বিরক্ত হয়ে বলেছে তুমি হয়তো দেবেই না। তো যাই হোক, অনেকদিন ধরে তোমাদেরকে ঘোরালাম এই ভিডিওটার জন্য, তো তার জন্য প্রথমেই বলে নিচ্ছি সরি, কারণ এই ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল। তো প্রথমে বলি, কোনো জায়গায় যদি তোমরা ঘুরতে যাও, সেটা যে কোনো ট্রিপ হতে পারে, ছোট ট্রিপ হোক বা বড় ট্রিপ হোক, যে কোনো জায়গায় যদি তোমরা ঘুরতে যাও তাহলে সেখানে গিয়ে কতটা কী খরচা হবে না হবে সমস্তটা কিন্তু তোমাদের নিজেদের হাতেই থাকবে। তোমরা কীরকম কী খরচা করছো, কিসে খরচা করছো, সেটা সমস্তটা তোমাদের উপর ডিপেন্ড করে। যেমন ধরো কোন হোটেলে থাকছো, যারা একটু বেশি রেঞ্জের হোটেলে থাকবে তাদের তো বেশি টাকা লাগবেই, প্লাস কীরকম কী খাওয়া দাওয়া করছো, কিসে টাকা খরচ করছো, সমস্তটা তোমাদের নিজেদের পার্সোনাল ব্যাপার। প্রথমে টিকিটের ব্যাপারটা বলি। আমরা গেছিলাম হচ্ছে এখান থেকে শিয়ালদা ট্রেন ধরে দার্জিলিং মেল। তো দার্জিলিং মেলে আমরা থার্ড এসি বুক করেছিলাম, এক একজনের থার্ড এসিতে যাওয়ার খরচা ছিল 945 টাকা, 945 টাকা মতো লেগেছিলো। তো দার্জিলিং মেলে হয়তো 945 করেই ছিল টিকিটের দাম, যেহেতু অনেকদিন আগে গেছিলাম তো ওই জন্য ঠিকঠাক করে মনেও নেই। তোমরা মানে সার্চ করে দেখতে পারো দার্জিলিং মেলে থার্ড এসি টিকিটের রেঞ্জ কত। তো যাই হোক, 4000 টাকার খানিকটা কম আমাদের লেগেছিলো শুধুমাত্র যাওয়ার খরচা, মানে যাওয়া আসার খরচা মিলে। তো সেটা আমাদের আলাদাই লেগেছিলো। আর আমরা গেছিলাম টোটাল একটা প্যাকেজে। প্যাকেজটা ছিল হচ্ছে আমার হাজব্যান্ডের সঙ্গেই ডিউটি করে ভক্তদা বলে একজন দাদা আছে। তো আমার হাজব্যান্ডের থেকে সেই দাদাটা অনেকটাই সিনিয়র। তো ভক্তদার হোটেলেই আমরা গেছিলাম। তো ভক্তদার হোটেলে তার ছেলেই থাকে, তো সেখানেই আমরা গেছিলাম পুরো একটা প্যাকেজ নিয়ে। তো আমাদের দুজনের প্যাকেজে লেগেছিল হচ্ছে 14,000 থেকে 14,500 এরকম। আর আমরা যেহেতু অফ সিজনে গেছিলাম, তোমরা সকলেই জানো, ওই জন্য হয়তো আমাদের থাকা খরচাটা একটু কম লেগেছে। তো আমাদের লেগেছিলো হচ্ছে 14,500 টাকা বা 14,000 এরকম লেগেছিলো। প্যাকেজের মধ্যে কী কী ছিল সেটা তোমাদেরকে এবার বলি। প্রথমত আমরা এখান থেকে গেছিলাম জলপাইগুড়ি পর্যন্ত, নিউ জলপাইগুড়ি পর্যন্ত। তো সেইখান থেকে নিউ জলপাইগুড়ি থেকে সেই দাদার হোটেল থেকে আমাদেরকে গাড়ি পাঠিয়ে দেওয়া হয়। তো নিউ জলপাইগুড়ি পর্যন্ত আমরা গেছিলাম ট্রেনে করে। তারপরে নিউ জলপাইগুড়িতে নামার পরে সেই দাদা হোটেল থেকে আমাদের জন্য গাড়ি বুক করে দিয়েছিল। তো গাড়িটা আমাদের নিতে চলে এসেছিলো সঙ্গে সঙ্গেই। গিয়ে 5-7 মিনিট হয়তো আমাদের ওয়েট করতে হয়েছিল, তারপরে গাড়িতে উঠে সোজা আমরা চলে গেছিলাম দাদার হোটেলে।
তো হোটেলের নম্বরও আমি দিয়ে দেবো তোমাদেরকে, তোমরা যদি কেউ যেতে চাও তাহলে অবশ্যই যেতে পারো। আমি এটুকু বলতে পারি তোমরা গিয়ে কোনো রকম কোনো বিভ্রান্তিতে পড়বে না, ভীষণ ভালো হোটেল আর ব্যবহার ভীষণ ভালো। আর যদি কেউ নিউলি ম্যারিড কাপল যাও, মানে ধরো হানিমুন পারপাস যদি কেউ যাও সিকিমে, তাহলে অবশ্যই সেই হোটেলে যেও। আর যদি তোমরা বলে দাও আগে থেকে তাহলে তারা সমস্ত কিছু অ্যারেঞ্জ করে রাখবে, যেমন ধরো রুমটাকে সুন্দর করে সাজিয়ে রাখবে তোমাদের জন্য, মানে আলাদা করেই তারা সমস্ত কিছু অ্যারেঞ্জ করবে। তো গেল। আর আমরা গেছিলাম হচ্ছে টোটাল চারজন, আমি, আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ডের একটা বন্ধু তুহিনদা আর তার ওয়াইফ। তো আমরা এই চারজন মিলে গেছিলাম আর ভীষণ এনজয় করেছি। আর কোথাও ঘুরতে গেলে মানে সবথেকে মানে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে খাওয়া দাওয়ার ব্যাপারটা। খাওয়া দাওয়া কোথাও ঘুরতে গেলে একটু প্রবলেম হয়, সবার ক্ষেত্রেই হয়, কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা হয়নি। কারণ আমরা যেই হোটেলে ছিলাম সেটা সম্পূর্ণ পরিমাণে বাঙালি হোটেল, আর ওইখানে বাঙালি হোটেল খুঁজে পাওয়া মানে অনেকই কষ্টকর ব্যাপার। ওই জন্য আমাদের ভীষণ সুবিধা হয়েছে। বাড়ির খাবার যেরকম ছিল সেই রকম খাবার দাবারই আমরা ওইখানে গিয়ে খেয়েছিলাম। যেমন ধরো বাড়িতে যেরকম বাঙালি খাবার দাবার হয় সেই রকমটাই। আর ওইখানে যেহেতু নেপালি লোকজন বেশি, ওই জন্য ওদের খাবারের সঙ্গে আমাদের খাবারের তেমনটা মিল নেই, আর ওদের খাবার আমি খেতেও পারতাম না গিয়ে, যার জন্য আমরা বাঙালি খাবারই খেয়েছিলাম। তো এই হোটেলটা এবার কোথায় তোমাদেরকে বলে দিই। এই হোটেলটা ছিল গ্যাংটকের এমজি মার্গ থেকে সামান্য কিছু ডিস্টেন্সে, এমজি মার্গ থেকে 5 মিনিটের হাঁটা পথ। রোডটার নাম হচ্ছে পিএনজি রোড। তোমরা যে যে গেছো বা যাবে তারা তারা অবশ্যই খোঁজ নিয়ে দেখতে পারো। পিএনজি রোড কিন্তু এমজি মার্কেটের একদমই কাছে, 5 মিনিট লাগে হেঁটে যেতে। তো তোমাদের কোনো রকম প্রবলেম হবে বলে মনে হয় না। আর রুমগুলোও কিন্তু ভীষণ ভালো। রুমের মধ্যে অনেক কিছু ছিল, একটা বেড ছিল, তারপরে হচ্ছে একটা টিভি ছিল, সোফা ছিল, ড্রেসিং টেবিল ছিল, আলমারি ছিল, টেলিফোন ছিল, আর বাথরুম, ওয়াশরুম এইগুলো কিন্তু অ্যাটাচ ছিল, অ্যাটাচ বাথরুম। তো বাথরুমের কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো ছিল, মানে অন্যান্য হোটেলের মতো নোংরা বা কি ওরকম কিছু নয়, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল রুমটাও এবং ওয়াশরুমটাও। তো তোমরা গেলে অবশ্যই কন্ট্যাক্ট করো, স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নিও। আর এখন গেলে হয়তো তোমাদের একটু মানে টাকা বেশি লাগতে পারে, সামান্য কিছু, কারণ আমরা যেহেতু অফ সিজনে গেছিলাম ওই জন্য সমস্ত কিছুর দাম একটু কম ছিল। আর এখন যেহেতু অন সিজন, এখনই আসলে গ্যাংটক আর সিকিম ঘোরার আসল টাইম। তো তোমরা যদি এখন যাও তাহলে সামান্য কিছু টাকা হয়তো বেশি লাগতে পারে, সেটা তোমরা ওদের সঙ্গে যোগাযোগ করে দেখতে পারো। তো এই দাদাদের হোটেল কিন্তু নর্থ সিকিমেও একটা আছে, তোমরা যদি নর্থ সিকিমে যেতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো, সেখানে ওদের একটা হোটেল আছে, তোমাদেরকে সম্পূর্ণ গাইড করে দেবে। আর ওইখানে গিয়ে যেমন ধরো অনেক ডকুমেন্টস লাগে, আধার কার্ড, প্যান কার্ড, এই সমস্ত কিছু লাগে, পাসপোর্ট সাইজের ফটো লাগে, এগুলো সমস্ত কিছু ওনারাই অ্যারেঞ্জ করে দিয়েছিল। আমরা শুধু এখান থেকে নিয়ে গেছিলাম, এক কপি করে লেগেছিলো। কিন্তু তোমরা যদি মানে আলাদা হয়ে যাও, মানে প্যাকেজ ছাড়া, তাহলে তোমাদেরকে যতগুলো বর্ডার আছে, যতগুলো চেকিং পোস্ট আছে, সমস্ত কিছুতে এক একটা করে কপি দিতে হবে। কিন্তু আমাদের সেরকম কিছু হয়নি, আমরা গিয়েই এই ডকুমেন্টসগুলো ওনাদের কাছে দিয়ে দিয়েছিলাম এবং ওনারাই সমস্ত কিছু ম্যানেজ করে নিয়েছে। আমাদের আর এক্সট্রা করে কোনো হেডেক নিতে লাগেনি। এখানে গিয়ে আমরা 3 দিন ঘুরেছিলাম, যেটা হচ্ছে প্রথমে গিয়ে এমজি মার্গে গেছিলাম সেদিন বিকালটা। তো তারপরের দিন গেছিলাম হচ্ছে ইস্ট সিকিম ঘুরতে, যেমন ধরো ওই নাথুলা পাস, বাবা মন্দির, তারপরে ছাঙ্গু লেক, এই সমস্ত জায়গা ঘুরেছিলাম। আর 3 নম্বর দিন হচ্ছে আমরা গেছিলাম গ্যাংটকে সাইট সিন করতে। এই 3 দিনই কিন্তু গাড়ি আমাদেরকে হোটেল থেকেই দিয়ে দিয়েছিল, এর জন্য কোনো এক্সট্রা চার্জ লাগেনি। তো এইসব জিনিসগুলো প্যাকেজে করে গেলে ভীষণ সুবিধা হয়, না হলে তোমাদের মানে খোঁজ নিতে নিতেই দিন চলে যাবে, এরকম একটা ব্যাপার। যে গাড়ি কোথায় পাওয়া যাবে, গাড়ির সঙ্গে বার্গেনিং করা, আর ওইখানে গাড়ির দাম কিন্তু একটু হাই রেঞ্জে তোমরা পাবে। তো আমরা গিয়ে অনেকটা লো রেঞ্জে পেয়েছিলাম। তো আমাদের ঘুরে আসতে খুব বেশি খরচা হয়নি। আর হ্যাঁ, যেটা লাস্ট একটা কথা বলবো সেটা হচ্ছে কেনাকাটার ব্যাপারে। তো আমরা অনেক কিছু কেনাকাটা করেছিলাম, তোমরা সেটা দেখেছো। আর যারা যারা দেখোনি তারা তারা দেখে নিও, আমার ভিডিওতেই আছে, মানে আমার চ্যানেলেই আছে, তোমরা যারা যারা দেখোনি তারা তারা দেখে নিও। ওইখানে জিনিসপত্রের দাম খুবই কম, আর কেনাকাটাটা সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, তোমাদের যার যেরকম পছন্দ সে সেরকম কেনাকাটা করতে পারো, আবার নাও করতে পারো। তো এটা আর প্যাকেজের মধ্যে আমি ধরছি না। আর কী কী কেনাকাটা করেছিলাম সেগুলো তো আলাদা করে আমার চ্যানেলে ভিডিও দেওয়াই আছে, তোমরা দেখে নিও। আর সমস্ত কিছু দামও আমি সেই ভিডিওতে বলে দিয়েছি। তোমরা যদি কেউ আইডিয়া নিতে চাও যে গ্যাংটকের এমজি মার্কেটে বা লাল মার্কেটে জিনিসপত্রের কেমন দাম, সেগুলো তোমরা মানে আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে। আর আমি বলবো তোমাদেরকে একবার হলেও পাহাড়ে যেও, ভীষণ সুন্দর, পাহাড়ের সঙ্গে কোনো কিছুর তুলনা হয় না। আমি প্রথমবার পাহাড়ে গেছি, আর তো পাহাড়ে তোমরা অবশ্যই একবার যেও, এত সুন্দর জায়গা মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে তোমার পাহাড় ভালো লাগে না সমুদ্র, তাহলে আমি অবভিয়াসলি বলবো আমার পাহাড়ই বেশি ভালো লাগে। সমুদ্রে আমি গেছি দুবার, কিন্তু পাহাড়ে আমি এই প্রথমবার গেছি, আর গিয়ে এতটাই সুন্দর লেগেছে না, সে দৃশ্যগুলো আমি এখনও ভুলতে পারি না। পুরো স্বপ্নের মতো করেই এই 3-4টে দিন আমি ঘুরে এসেছি ওইখানে। আর যখন বাড়ি আসছিলাম তখন ভীষণ পরিমাণে মন খারাপ হচ্ছিলো যে আবার কবে যাব ঠিক নেই। তো যাই হোক, তোমরা একবার হলেও পাহাড়ে যেও, এসে আমাকে বলো যে কেমন ঘুরলে, সেটা আমাকে কমেন্টে জানিও। আমি তোমাদের কমেন্টগুলো অবশ্যই দেখব। আর যদি তোমরা এই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে এই দাদার হোটেলে যাও তাহলে ভীষণ ভালো গাইড করবে। আর লাস্ট খাবার দাবারের ব্যাপারে আরেকটু বলি, সেটা হচ্ছে সকালে ব্রেকফাস্ট, যেমন ধরো চা, ব্রেড, ডিম সিদ্ধ, এই সমস্ত সমস্ত কিছু থেকে শুরু করে সকালে ব্রেকফাস্ট, তারপরে হচ্ছে সকালে যে জলখাবারটা আর কি সেইটা, তারপরে দুপুরে লাঞ্চ, সন্ধ্যার টিফিন, রাতের ডিনার, কোনো কিছু নিয়ে তোমাদের কোনো টেনশন করা লাগবে না, সমস্ত কিছু ওরা গাইড করে দেবে আর তোমাদেরকে মানে ডেকে ডেকে খাওয়াবে, এরকম একটা ব্যাপার। তো আমাদের ভীষণই আনন্দ হয়েছে, আর সবথেকে ভালো লেগেছে আমাদের ওই হোটেলে গিয়ে আর প্যাকেজটা নিয়ে। তো আমরা যদি নেক্সট টাইম আবারও যাই তাহলে এই ভক্তদার প্যাকেজেই যাবো আমরা, কারণ আমরা গিয়ে ভীষণ পরিমাণে স্যাটিসফাই হয়েছি, ওই জন্য তোমাদেরকে এতবার করে রিকোয়েস্ট করছি যাওয়ার জন্য। তো খুব বেশি খরচ হয় না, তোমরা মানে বুঝতেই পারলে। যেতে আমাদের ধরো 4000 টাকা মতো লেগেছিল টিকিট ভাড়াটা, আর ওইখানে গিয়ে 14,500 টাকা মতো, মানে 20,000 টাকার মধ্যে তোমাদের হয়ে যাবে। আর কেনাকাটাটা তো এক্সট্রা আমাদের ওই 27-28 হাজার টাকার মতো লেগেছিলো পুরো ঘুরে আসতে।
তো তোমাদের কেনাকাটাটা ব্যক্তিগত ব্যাপার, তোমরা যারা যারা কিনতে না চাও তারা তারা কিনবে না, তাহলে খুবই অল্প খরচায় ঘুরে আসতে পারবে। আমি বলবো মানে একটু একটু করে টাকা জমিয়ে তোমরা ঘুরতে যাও। সিকিম ভীষণই সুন্দর জায়গা। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমি যেরকম দেখি আশেপাশে গাড়ি গেলে হর্ন দেয় প্রচণ্ড পরিমাণে, তারপরে চেঁচাচেঁচি বা ধরো রাস্তায় দিয়ে কোনো একটা গাড়ি যাচ্ছে তো পিছনের গাড়িটার এত তাড়া, তো ওভারটেক করে চলে যাচ্ছে গাড়িগুলো, সেই রকমটা ওইখানে একদমই না। আর মানে এই রাস্তাঘাটগুলো এত পয় পরিষ্কার কি বলবো, আমাদের এইখানে তো এখানে নোংরা ওখানে নোংরা, রাস্তা দিয়ে হাঁটাই যায় না গন্ধর মানে দুর্গন্ধর জন্য। তো ওখানে রাস্তাঘাট ভীষণই পরিষ্কার, যদি তোমরা একটা লজেন্সের খোসাও ফেলতে যাও না তাও ফেলতে পারবে না, যদি পুলিশ দেখে তাহলে সঙ্গে সঙ্গে ফাইন হবে। আর ওইখানে হচ্ছে জলের বোতলগুলো ব্যান্ড আছে, 1 লিটারের জলের বোতল বেসিক্যালি প্লাস্টিকের, তো তোমরা গেলে একটু সাবধান হয়ে যেও, যদি দেখে তাহলে অবশ্যই ফাইন নিয়ে নেবে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, অনেক মানে ডিটেলস তোমাদেরকে বললাম। আরও যদি কারো কোনো কমেন্ট থাকে, কোনো কিছু জানার থাকে, শেষে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি কমেন্টে রিপ্লাই সবাইকে দিই, তো তোমাদেরকেও দেবো। যদি কোনো কিছু এই বিষয়ে জানার থাকে ঘুরতে যাওয়ার সম্পর্কে, তাহলে অবশ্যই শেষে আমাকে কমেন্ট করো। আর হ্যাঁ, আমরা যখন গেছিলাম তখন কিন্তু সিকিমে কোনো রকম কোনো বরফ ছিল না, কিন্তু এখন যদি তোমরা যাও তাহলে বরফ দেখতে পাবে। আর আশা করি আমাদের থেকেও আরও ভালো ঘুরতে পারবে, ভালো এনজয় করতে পারবে। তো এই ছিল আজকে আমার ভিডিওটা, কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগে। ভালো থেকো সবাই, টাটা।